এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শনের সময় সম্পাদক ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী। তো এখানেই প্রশ্ন, এটা কি সম্মান নাকি অপমান? কাসেম সিদ্দিকীকে সম্মান দেওয়া হলো না অপমান? আপনার মতামত জানান আমাদের কমেন্টে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শনের সময় সম্পাদক ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী। তো এখানেই প্রশ্ন, এটা কি সম্মান নাকি অপমান? কাসেম সিদ্দিকীকে সম্মান দেওয়া হলো না অপমান? আপনার মতামত জানান আমাদের কমেন্টে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শনের সময় সম্পাদক ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী। তো এখানেই প্রশ্ন, এটা কি সম্মান নাকি অপমান? কাসেম সিদ্দিকীকে সম্মান দেওয়া হলো না অপমান? আপনার মতামত জানান আমাদের কমেন্টে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শনের সময় সম্পাদক ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী। তো এখানেই প্রশ্ন, এটা কি সম্মান নাকি অপমান? কাসেম সিদ্দিকীকে সম্মান দেওয়া হলো না অপমান? আপনার মতামত জানান আমাদের কমেন্টে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শনের সময় সম্পাদক ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী। তো এখানেই প্রশ্ন, এটা কি সম্মান নাকি অপমান? কাসেম সিদ্দিকীকে সম্মান দেওয়া হলো না অপমান? আপনার মতামত জানান আমাদের কমেন্টে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শনের সময় সম্পাদক ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী। তো এখানেই প্রশ্ন, এটা কি সম্মান নাকি অপমান? কাসেম সিদ্দিকীকে সম্মান দেওয়া হলো না অপমান? আপনার মতামত জানান আমাদের কমেন্টে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শনের সময় সম্পাদক ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী। তো এখানেই প্রশ্ন, এটা কি সম্মান নাকি অপমান? কাসেম।